সমুদ্রকে লক্ষ্য করে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই আমরা বাংলাদেশে আমাদের অধিকার চাই মালিকানা কায়েম করতে চাই গরিব মেহনতি মানুষ আমরা তোমাদেরকে ইসলামের বার্তা পৌঁছে দিতে চাই ইসলাম যে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা উপহার দিয়েছে বিশেষ করে অর্থনীতির ক্ষেত্রে ইসলাম যে সুষম বন্টনের অর্থব্যবস্থা উপহার দিয়েছে কাইনায়কু নদুনতমিয়া ইভিংকোম একটি শ্রেণী বিশেষের কাছে রাষ্ট্রের যাবতীয় সম্পদ পুক্ষিগত হবে সেই বিজাতীয় পুঁজিবাদী অর্থব্যবস্থার কবর তৈরি করে সেই ধ্বংসস্তূপের উপর আল্লাহর অর্থ ব্যবস্থা বাস্তবায়ন করা হবে উন্নয়নের গল্প হয়েছে। গল্পের একটা দৃষ্টান্ত আমরা দিয়ে থাকি কেমন উন্নয়ন বলে যে বাংলাদেশের আয় বেড়ে গেছে কিভাবে আয় বাড়লো বলে যে মাথা পিছু আয় বেড়েছে পার ক্যাপিটা ইনকাম দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় হলো দুই হাজার আটশো বিশ ডলার আমাদের বাংলাদেশি মুদ্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে বাংলাদেশের মানুষের গড় আয় আমি এই বিশাল জনসমুদ্রকে জিজ্ঞাসা করতে চাই আপনারা কয়জন প্রতি মাসে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আয় করেন তাহলে কারা আয় করে তিন হাজার করে সংগ্রামী সাথী বন্ধুগণ ব্যাপারটা হলো এরকম একজনে খাল পার হতে গিয়েছে জিজ্ঞাসা করেছে গরিব একজন কৃষককে খালে কি আমার ঠাই হবে গরিব বলে যে না খালে ঠাই হবে না এই খালের মধ্যখানে পাঁচ হাত পানি বলে যে তোমার এই হিসাব দিয়ে চলবে না উন্নত হিসাব লাগবে অর্থনৈতিক ক্যালকুলেশনের হিসাব লাগবে কি হিসাব বলে যে মাঠে এই খালের মধ্যখানে কয় হাত হাত পানি পাঁচ পানি ওই পারে কয় হাত পানি এক হাত পানি এই পারে কয় হাত পানি এক হাত পানি এবার তিনটাকে যোগ দাও পাঁচ যোগ তিন যোগ পাঁচ যোগ এক যোগ এক হলো সাত তিন জায়গা থেকে স্যাম্পল নিয়েছ এবার সাতকে তিন দিয়ে ভাগ দাও গড় পানি দাঁড়ালো সোয়া দুই হাত বলে যে অর্থনীতির হিসাব বলে যে খালে গড় পানি আছে সোয়া দুই হাত সুতরাং সোয়া দুই হাত পানি যেহেতু গড়ে আছে এই খাল পার হওয়া সম্ভব আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই এই গড় হিসাব করে যদি কেউ খাল পার হতে যায় পাঁচ হাত পানিতে তার ঠাই হবে ওই পাঁচ হাত পানিতে গিয়ে সে নিশ্চিত ডুবে মরবে আমাদেরকে উন্নয়নের গল্প শোনায় বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে দুর্নীতি বাসদের আকাশ চুম্বি আয় সাধারণ মানুষের না বিশ্বাস ওঠা দারিদ্র সীমার নিচে বসবাস করা সেই জনতার আয়ের সঙ্গে গড় হিসাব করে পার ক্যাপিটাল ইনকাম দিয়ে মাথাপিছু আয় দিয়ে বারবার ধোকা দেওয়া হয়েছে প্রতারণা করা হয়েছে এবার ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে গোটা বাংলার তহিদ জনতা জেগে উঠেছে ভারতবাদীর রাজনীতি বাংলার মাটিতে চলবে না এবার বাংলার জমিন এদেশের সাধারণ মানুষের বিজয়ের মধ্য দিয়ে আল কোরআনের শাসন খায় ইনশাআল্লাহ

এবারের বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ আন্দোলনের বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ হাতে হাত রেখে টেকনাফ থেকে তেতুলিয়া সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে চক্রান্তের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা ইস্পাত কঠিন জনতার যে ঐক্য গড়ে তুলেছি জনতার বিজয়ের মধ্য দিয়েই ইনশাল্লাহ চূড়ান্ত লক্ষ্যে পৌঁছবে আপনারা সকলেই যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালিয়ে যাবেন তো